আমাদের গণঅধিকার পরিষদের প্রাথমিক সদস্য হয়ে ট্রাক মার্কায় মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, উনি আগামীকালকে জমা দিবেন। যে সাংবাদিক ভাই যে প্রশ্নটি করেছে, আমরা আসলে বিএনপির সাথে আনুষ্ঠানিকভাবে আমরা কোনো জোটে যাইনি। আমরা বিএনপির সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে একটি সমঝোতা, যে সমঝোতার মাধ্যমে তারা আমাদেরকে দুটি আসন ছাড় দিয়েছে। সেক্ষেত্রে তাদের সাথে আমাদের অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি আলোচনা হয়েছে যে আমরা এই দুটি আসনের বাইরেও চাইলে গণঅধিকার পরিষদ তার নিজস্ব প্রতীকে ট্রাক মার্কায় প্রার্থী দিতে পারবে। সেটি নিশ্চিত হওয়ার পরেই আমরা আমাদের যে মনোনয়নপত্র বিক্রয় বা মনোনয়নপত্র দেওয়া সেই কাজগুলো আমরা সম্পন্ন করছি। সুতরাং মনোনয়নপত্র তুলে ফেলার বা বিএনপি মানে না করার সেই ধরনের কোনো পরিস্থিতি হবে বলে মনে হয় না বা হওয়ার সুযোগও নাই। ধন্যবাদ।
আমার আরেকটা প্রশ্ন আছে, নিজের দলের সাধারণ সম্পাদক নিজের ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করতে ভয় পেয়েছে, সে অন্য দলে চলে গেছে।